সাদার্ন সমিতিতে এবার পুজোর অনুষ্ঠানে ছিলেন অন্যতম কর্তা সৌরভ পাল, এছাড়াও ছিলেন জিনিয়া রায়চৌধুরী। নববর্ষ মানে রেওয়াজ হলো বার পুজো। কলকাতা ময়দান থেকে জেলার মাঠ বার পুজো প্রচলন রয়েছে সব জায়গায়। এদিন মাঠে উপস্থিত হন ক্লাব কর্তা থেকে সদস্য সমর্থকেরা। বার পুজোর পাশাপাশি চলে খাওয়া দাওয়া, আড্ডা, সৌজন্য বিনিময়। ময়দানের মানুষের জন্য এই দিনটি তাৎপর্যই আলাদা। সাবেকিয়ানা ছেড়ে বাঙালি যতই আধুনিক হোক, পয়লা বৈশাখের কিছু মিত এখনো তারা ছাড়তে পারেনি। বার পুজো হয়ে গেল কলকাতা ময়দানের অন্যতম ক্লাব সাদার্ন সমিতিতে। সেখানে হাজির সকলে। সাদার্ন সমিতির শীর্ষকর্তা ও আইএফ এর সহ সভাপতি সৌরভ পাল ও সাদার্ন সমিতির চেয়ারপারসন জিনিয়া রায়চৌধুরী। এছাড়াও ছিলেন I F A chairman Subrata Dutta.
আহ, শুভ নববর্ষ তোমাদেরকেও এবং যত সকলে ভিউয়ার্স যারা রয়েছে তাদের প্রত্যেককেই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভ নববর্ষ জানাচ্ছি। আহ, আজকে সকালবেলা বার পুজো ময়দানের একটা পুরনো রীতি, আমাদের ক্লাবেও সেটা হয়েছে। সকালবেলা পুজো হয়েছে, অনেক মানুষজন এসেছিল। আমাদের বিভিন্ন ডিভিশনের যে টিমগুলো রয়েছে তাদেরকে ফেলিসিটেশন করা হয়েছে, কোচ ডিক্লেয়ার হয়েছে, তারপর একটা প্রীতিভোজ ছিল। এইসবের মধ্যে যেটা মিস করলাম, ময়দানে প্রতিবার সবকটা ক্লাবে সকলের সাথে গিয়ে আলাপ আলোচনা করা, দেখা সাক্ষাৎ করা, সেটা মিস করলাম। কিন্তু আমার ক্লাবে প্রত্যেকে এসছে, খুব ভালো অনুষ্ঠান হয়েছে। আমি আশা করি ভবিষ্যতেও ফুটবল এভাবেই এগিয়ে যাবে নতুন প্রজন্মের হাত ধরে। শুভ নববর্ষ সকলকে।
Bureau report, channel ten.